হ্যালো বন্ধুরা, STORY HOUSE RANA-তে আপনাদের সকলকে স্বাগতম। ভালোবাসা হলো একটি শক্তিশালী রাবারের মতো, যতক্ষণ দুজনে টানতে থাকে ততক্ষণ তা বাড়তে থাকে, আর যখন একজন ছেড়ে দেয় তখন অপরজন খুব জোরে কষ্ট পায়। চরিত্র হারিয়ে গেলে মানুষের জীবনের সব কিছু হারিয়ে যায়। কিছু হয়নি শোনার পরেও আরে বলো না কি হয়েছে, কিছু তো হয়েছে, বুঝতেই পারছি, এটা বলার মতো একজন মানুষ থাকলেই যথেষ্ট। নিজেকে যদি শক্তিশালী করে তুলতে চাও তাহলে কিভাবে একা থাকতে হয় তা শিখে নাও। নিজেকে এতটা ব্যস্ত রাখো কাদার সুযোগই যেন না আসে। যতই কখনো ভেঙে পড়ো, ভেবো মা তোমাকে ভালোবাসে। স্বপ্ন পালিয়ে যায় ঘুম ভেঙে গেলে, আর মানুষ পালিয়ে যায় স্বার্থ ফুরিয়ে গেলে। কথাটি আসলেই সত্যি। বিশ্বাসঘাতকতা একজন করে আর সকলের ওপর বিশ্বাস হারিয়ে যায়। যে ছেড়ে গেছে তাকে ভুলে যাও, আর যে পাশে আছে তাকে গুরুত্ব দাও। যে সম্পর্ক অন্যের কথায় নষ্ট হয়ে যায় সেটা কখনোই সম্পর্ক ছিল না, সেটা হোক বা প্রেম বা বন্ধুত্ব। যে কোনো সম্পর্কের মূল ভিত্তি হলো বিশ্বাস। কারো থেকে কষ্ট পেয়ে ভেঙে পড়বেন না। মনে রাখবেন, প্রতিটা কষ্টেই কোনো না কোনো শিক্ষা দিয়ে যায়। বর্তমান সময়ের সবচেয়ে কঠিন কাজ হলো মানুষকে বুঝতে পারা, কেননা কে সত্যি বলছে আর কে অভিনয় করছে সেটা বোঝা খুবই কঠিন। কাউকে ঠকিয়ে যারা নিজেকে বড় ভাবে তারাও একদিন ঠকবে, অপেক্ষা শুধু সময়ের। যে সত্যি ভালোবাসে তার শাসন বারণ শুনলে জীবনের ক্ষতি হয় না, বরং ভালোই হয়। মায়ের সাথে গুরুত্বপূর্ণ সম্পর্ক রাখা মানুষগুলো কখনোই নষ্ট পথে যায় না। একটা সম্পর্ক গড়ে তুলতে দুজনেরই আন্তরিকতা ও আগ্রহ থাকতে হয়, কিন্তু সেই সম্পর্ককে মেরে ফেলতে একজনের অবহেলাই যথেষ্ট। সম্পর্ক বাঁচানোর তাগিদা একতরফা হলে সেই সম্পর্ক আর বাঁচে না, শেষ হয়ে যায়। কিছু কষ্ট এমন হয় চুপচাপ সহ্য করা ছাড়া কোনো উপায় থাকে না, আর চাইলেও কাউকে বলা যায় না। আজকাল সব পাওয়া যায়, কিন্তু সত্যিকারের ভালোবাসা সহজে পাওয়া যায় না। তোমার একটু অভিমানের জন্য যদি কারোর চোখে জল আসে তবে মনে রেখো তার চেয়ে বেশি কেউ তোমাকে ভালোবাসে না। পৃথিবীতে আসার খবর এক বছর আগে থেকেই জানা যায়, কিন্তু পৃথিবী থেকে যাওয়ার খবর এক সেকেন্ড আগেও জানা যায় না। রাগের সময় একটু ভেবেচিন্তে কথা বলা উচিত, কারণ রাগের শেষে তুমি হয়তো ক্ষমা চেয়ে নেবে, কিন্তু যাকে কথাগুলো বলবে তার মনে দাগ রয়ে যাবে।
প্রতিটা সন্তানই ভাগ্যবান যতক্ষণ পর্যন্ত তার মা বাবা বেঁচে আছে। কিছু সময়ের একাকিত্বের গল্পগুলো লুকিয়ে থাকে কিছু মিথ্যে হাসির আড়ালে। পুরুষের জীবনটা মশার কয়েলের মতো, নিজে জ্বলে যায় শুধু পরিবারের সবাইকে সুরক্ষিত রাখার জন্য। এখন মানুষ ভালোবাসে কারো সৌন্দর্য ও টাকা দেখে, যার কারণে যখন সৌন্দর্য ও টাকা কমতে থাকে তখন ভালোবাসাও ফুরাতে থাকে। যে ভালো দেখতে তার কাছে নয়, যে ভালো রাখতে পারবে তার কাছে যাও। একটা সময় গিয়ে বুঝতে পারবেন যে জীবনে যাদের সবচেয়ে বেশি বিশ্বাস করবেন এবং ভালোবাসবেন তারাই সবচেয়ে বেশি ঠকাবে আর কষ্ট দেবে। জীবন কারোর জন্য থেমে থাকে না, কিন্তু মনটা মাঝে মাঝে থেমে যায় প্রিয় মানুষটার জন্য। মানুষের খুব কাছাকাছি যেতে নেই, একটা দূরত্ব রাখা উচিত, তাহলে সম্পর্কগুলো ভালো থাকে। খুব কাছাকাছি গেলে অধিকার জন্ম নেয়। তেলযুক্ত খাবার আর তেলযুক্ত কথা দুটোই সুস্বাদু ও মিষ্টি। প্রথমটা নষ্ট করে শরীর আর দ্বিতীয়টা নষ্ট করে সমাজ। পৃথিবীতে সব কিছু ভোলা যায়, মানুষের বেইমানি ভুলে যাওয়া অসম্ভব। অতিরিক্ত কষ্ট মানুষের রাগ বাড়িয়ে দেয়। যে মানুষটার মুখে সবসময় হাসি লেগে থাকতো সেই মানুষটাই কথায় কথায় রাগ দেখায়। হঠাৎ করে মানুষের বদলে যাওয়ার পেছনে থাকে সীমাহীন কষ্ট, যা সবাই বুঝতে পারে না। উল্টে তার নাম দেওয়া হয় বদমেজাজি। স্বার্থের এই পৃথিবীতে কাউকে স্বার্থহীনভাবে চাওয়াটাও এক ধরনের অন্যায়। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে একবার হলেও চোখ বন্ধ করে নিজের মনকে জিজ্ঞাসা করো, কারণ মুখ মিথ্যে বললেও মন কখনো মিথ্যে বলে না। কেউ কষ্ট দিলে ভেঙে পড়বেন না, মনে রাখবেন উঠে দাঁড়াতে একটা হাত লাগে আর ঘুরে দাঁড়াতে লাগে একটা আঘাত। যতদিন না নিজেকে প্রতিষ্ঠিত করতে পারছো ততদিন কেউ তোমার পাশে থাকবে না। একটা ভালো সম্পর্ক তখনই তৈরি হয় যখন কেউ তোমার অতীতকে গ্রহণ করে, বর্তমানকে সমর্থন করে আর ভবিষ্যতের জন্য তোমাকে সাহস যোগায়। শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি, বর্তমানে সৌন্দর্য আর অর্থ মানুষের পরিচয় তৈরি করে। আপনার পেছনে কেউ বাজে কথা বলে এই তিনটি কারণে। এক, যখন তারা আপনার অবস্থানে পৌঁছাতে পারে না। দুই, আপনার যা আছে তাদের সেগুলো নেই। আর তিন, যারা আপনার মতো হতে চায় কিন্তু পারে না।
কে কী করছে, কেন করছে, কিভাবে করছে, এসব যত কম জানবেন জীবনে তত ভালো থাকবেন। যাদের দু নৌকায় পা দিয়ে চলার স্বভাব, তারা কখনো সাফল্য অর্জন করতে পারে না। কখনো হিংসে করো না তাকে, যে তোমাকে দেখে হিংসে করে সে হিংসে করে কারণ সে জানে তুমি তার থেকে অধিকাংশ শ্রেষ্ঠ। সবাই ঘুমিয়ে যায় সুন্দর সকালের আশায়, কিন্তু কেউ একবারও ভাবে না যে আজ যাকে কষ্ট দিলাম সে কি ঘুমিয়েছে। যে তোমায় পেয়ে অন্যকে ভুলে যায় সে তোমার থেকে ভালো আরেকজনকে পেলে তোমাকেও ভুলে যাবে, কারণ সে কাউকে ভালোবাসে না, সে শুধু সবার মাঝে নিজের স্বার্থ খোঁজে। কিছুদিন চুপ করে থাকো, প্রিয় মানুষগুলো বদলাতে বেশি সময় লাগে না, অভিমান করলে সেটা ভাঙানো যায় না। সব শিক্ষা বই থেকে পাওয়া যায় না, কিছু শিক্ষা জীবন থেকে অর্জন করে নিতে হয়। যাদের কাছে প্রচুর অপশান আছে, একজনকে ছাড়লে আরেকজনকে পায়, তারা মানুষ পায় ঠিকই, কিন্তু ভালোবাসা পায় না কখনো। অনুভূতিগুলোকে অন্যের কাছে প্রকাশ করার থেকে ডায়েরিতে লিখে রাখা খুবই ভালো। এই পৃথিবীতে ফ্রিতে কিছু পাওয়া যায় না, শুধু মায়ের ভালোবাসা ছাড়া। পৃথিবীর নিয়ম বড়ই অদ্ভুত, যার টাকা আছে তার মন নেই, আর যার মন আছে তার টাকা নেই। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, যাতে আপনার মতো আপনার বন্ধুবান্ধবও এরকম অনেক শিক্ষামূলক ঘটনা জানতে পারে। সবাই সুস্থ থাকবেন ও ভালো থাকবেন। ধন্যবাদ।